তিরিশ লক্ষ টাকার ড্রোন ক্যামেরা ভাঙচুর করার অভিযোগে গ্রেপ্তার দুই যুবক। ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরে একসময় আগর গাছ প্রযুক্তিগত দিক নিয়ে মূল্যবান না থাকলেও বর্তমান সময়ে আগর গাছের ওপর সরকার বিশেষ নজর দিচ্ছে। আগর গাছ উৎপাদনে সরকারের ভূমিকা অপরিসীম। এর জন্য ত্রিপুরার বিভিন্ন জায়গায় আগর গাছ উৎপাদনের জন্য সার্ভে শুরু হয়। এর মধ্যে কৈলাসহরেও সার্ভে কাজ শুরু হয়। বন দপ্তরের আওতাধীন অফুরন্ত সম্পদ আগর গাছ উৎপাদনের জন্য সার্ভে করতে নামে সায়েন্স অফ টেকনোলজি ডিপার্টমেন্ট। দপ্তরের দুজন কর্মী অন্যান্য জায়গার পাশাপাশি ড্রোন সার্ভে ড্রোন সার্ভে আসেন কৈলাসহর ইয়াজে খাওয়া গ্রাম পঞ্চায়েতে। গত দু একদিন ধরে এই সার্ভে চলে। সার্ভে চলাকালীন কৈলাসহর শ্রীনাথপুর গ্রামের দুই যুবক যথাক্রমে আব্দুল শাকুর এবং আব্দুল হালিম এই ড্রোন চালকদের বাধা দান করেন। অভিযুক্ত আব্দুল শাকুর এবং আব্দুল হালিম ড্রোন চালকদের বলেন, এখানে তারা ড্রোন চালাতে পারবেন না, কারণ তাদের বাড়িতে মহিলাদের স্নানের দৃশ্য ড্রোন কালেকশন করছে। এই নিয়ে উভয়ের মধ্যে প্রথম বাগবিতণ্ডা, তারপর ধস্তাধস্তি শুরু হয়। ড্রোন চালকের অভিযোগ, একসময় উত্তেজিত দুই যুবক ড্রোন কন্ট্রোলার টেবিল এবং ড্রোন ভেঙে চুরমার করে দেয়। এমনকি ড্রোন চালকদের মারধরও করা হয়। পরবর্তী সময় ড্রোন চালকরা কৈলাসহর ইরানি থানার পুলিশকে খবর দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে দুই যুবককে গ্রেপ্তার করে কৈলাসহর ইরানি থানাতে নিয়ে যায়। খবর পেয়ে বন দপ্তরের আধিকারিক এবং মহকুমা পুলিশ আধিকারিক থানাতে ছুটে এসে সম্পূর্ণ দিক খতিয়ে দেখেন। ড্রোন চালকের বাড়ি কৈলাসহর গোবিন্দপুর গ্রামে। পরবর্তীতে সায়েন্স অফ টেকনোলজি ডিপার্টমেন্টের ড্রোন চালক অভিযুক্ত দুই যুবকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেন। অন্যদিকে অভিযুক্ত আব্দুল হালিম এবং আব্দুল শাকুরের বাবা আব্দুল আজিজ বলেন, ওনার বাড়িতে আগর বাগান নেই। ওনার বাড়ির ওপরে ড্রোন কী কারণে ওড়ানো হচ্ছে বা আগে থেকে যে জায়গাতে সার্ভে করা হবে সেই জায়গাতে আগাম কেন কোনো জানানো হয়নি। ওনার বাড়িতে মহিলাদের স্নানের দৃশ্য ড্রোন কালেকশন করছে ড্রোন চালকরা আর মজা লুটছে বলে অভিযোগ করে বলছেন তিনি। এখন দেখার বিষয় পুলিশের তদন্তক্রমে কী রহস্য বেরিয়ে আসে।
সাগর দেববর্মা।
আপনার নাম?
তুহিন ভৌমিক।
আচ্ছা, আজকে কি হয়েছিল?
তা আজকে আমরা actually department of science and টেকনোলজির স্টাফ আমরা। তো আমরা সার্ভে, আগর সার্ভে করতে আইছিলাম, আগর গাছের সার্ভে। তো আমরা বিগত দুই দিন ধরে সার্ভে করতেছি
কোন জায়গাতে ছিলেন?
শ্রীনাথপুর। আজকে মানে সার্ভেটা চলতেছে ইয়াজি খাওয়ার উপরে। তো আমরা ইয়াজি ইয়াজি খাওয়ার মধ্যেই সার্ভে করতেছিলাম। তো গতকালকে আমরা সার্ভে কমপ্লিট হয়ে গেছিলো অলরেডি, কিন্তু একটু রাত্র সন্ধ্যাটা বেশি হয়ে গেছে দীক্ষা আমরা রিসার্ভে আবার করতে আসছি। তো আমরা একটু স্পেস খালি জায়গা পাইছি শ্রীনাথপুরের এখানে, ওইখান থেকে আমরা ফ্লাই করাইছি। তো করানোর পরে লাগাতার দুই দিন ধরে আমরা করাইতেছি, তো কোনো ধরনের কোনো অবজেকশন আইসে না, সবার সাথে কোঅপারেট হয়ে সেরেই আমরা ফ্লাই করছিলাম। বাট আজকে হঠাৎ করে তারা তারা হঠাৎ করে দুইজন আইসে এখানে লোকাল আয়া সেরা, তাই মানে তারা প্রটেস্ট করতেছে কি লিগে আমরা সার্ভে করতেছি, তারা বাড়িতে নাকি কি জানি স্নান টান করতেছে, তো এটা নাকি উঠা যাইতেছে। তো এটা তো অ্যাকচুয়ালি আমরা তো গভর্নমেন্ট অর্ডার নিয়ে আসারই আমরা হ্যাঁ সার্ভেটা করতেছি। আমরা গভর্নমেন্টে কইছে সার্ভে করার লাগে, সো that আমরা করতেছি। তো আগর আগরের উপর।
মানে সার্ভেটা কে কিসের উপর করছিলেন?
হ্যাঁ, তো তারা ডাইরেক্টলি সেটা অ্যাটাক করছে, আহ, মারপিট, টেবিল টেবিল আমরা ভেঙে, আমরা ড্রোন ড্রোন সার্ভে হইতাছিল, ড্রোন ভাঙছে, টেবিল ভাঙছে, কন্ট্রোলার ভাঙছে, সব কিছু ভেঙে গেছে। ইভেন ড্রোনের বাজার মূল্য ইন টোটালে থার্টি লাখসের অ্যারাউন্ড।
ড্রোনের বাজার মূল্য কত? আচ্ছা, পরবর্তীতে আপনারা কি করছেন?
পরবর্তীতে আমরা এখান থেকে আমরা কোনো প্রোটেস্ট করছি না, ডাইরেক্টলি আমরা পুলিশের কাছে আইছি, পুলিশ গেছে, তারা অ্যারেস্ট করছে, আনছে, লকআপে ঢুকাইছে। এখন আমরা এফআইআর এফআইআর সাবমিট করে রাখছি।
আচ্ছা, এখানে বন দপ্তরের যারা এসডিপিও উনিও আসছেন এখানে, তারা আবার মানে
হ্যাঁ হ্যাঁ এখানে অ্যাকচুয়ালি আমরা আগের থেকেই ফরেস্ট ডিপার্টমেন্টে আমরা ইনফর্ম করছিলাম, তো তারা সঙ্গে করে আইছিল, আয়া সেটা তারাও সঙ্গে আসিল। তো এখন তারা পুরোপুরি একদম লাস্ট পর্যন্ত তারা আছে আমরা সাথে।
মানে যে ড্রোন চালক তিনি তিনি ড্রোন চালক?
আমি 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 চালাইছি না, আমি পাইলট, হে আমার কো পাইলট আছিল, হে ও পাইলট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ওনারা আপনারা কোন ডিপার্টমেন্ট থেকে এসেছেন?
Department of Science and Technology.
Science and technology. আপনারা কি থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কজন আপনারা উপরে মানে আক্রমণ করেছিল?
দুইজন।
দুজন। নাম বলতে পারবেন?
নামটা
এখানে আছে
নামটা হলো আব্দুল শাকুর আর সরি আব্দুল হালিম আর আব্দুল শাকুর,
আব্দুল হালিম, আব্দুল সবুর।
তারা বাড়ি কোন জায়গাতে?
শ্রীনাথপুর।
আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি, আমি তো বিলংস করে কৈলাসহর থেকে, গোবিন্দপুরে।
হ্যাঁ, আর তাইনের বাড়ি?
তাইনের বাড়ি ধুমাছড়া।
আর আমার বাড়ি দুমাছড়া।
ধুমাচল। ঠিক আছে।
যে এখন কি তারারে ওই কোয়া হয়েছিল, হয়েছে এটা আমরা তুলবো, এটা আমরা তোলার ইয়ে আমরা অধিকার আছে, আমরা তুলিয়ে আমরা সরকার তাই অর্ডার লই আইছি, আমরা তুলবো। তো কইলো আমরা তোমরা যদি আগর বাগান তোলাত লাগো তো এই মা বোনটাও তোমরা ফটো তুলবা, একবারে এটা ডুনে তো একবারে ঘরের ভিতরে ফটো পর্যন্ত লইয়া আইয়, মা বোনটা কীরকম আছে, তোমরা কি মা বোন নাই? ওই রকম কথা কাটাকাটির লগেই আমার ছেলেরার লগে তারা মানে এখানে কিছু দস্তাদস্তি হয়েছে। পরবর্তীতে আমার ছেলেরারে তারা আইয়া থানাতে কেস দিছে, পুলিশে থানাতে দরিয়া হইবে কি ডুন ভাঙছে বলতে তারা ভাঙছে, তারা ডুনটা তারা ভাঙছে, ভাঙে ইয়া কেস দিছে আমার ছেলেরারে ফাঁসানির লাগে।
না, এখানে তো তারা অভিযোগ দিছে যে ড্রোন ভাঙছে। এখন আপনার ছেলে দুইটা কই আছে?
এখন ছেলে ইরানের ইয়ে ইরানের থানাতে লোকাপে আছে।
আপনি এখন আপনি এখন আপনি এখন কি চাইতেছেন?
আমি এখন চাইতেছি যেহেতু তারা মহিলার আর সম্মান করা জানে না, তারা মহিলার ফুটেজ থেকে যদি সব কিছু উলঙ্গ মেয়েরাও তারা দেখতে মজা লুটার লাগে, তারা যদি এরকম আইয়া থাকে তাহলে আমি তারার বিরুদ্ধে একটা আমি মানে কমপ্লেন করবো ইরানির থানাতে। আর তারা ডুনটা তারাই ভাঙ্গিয়ে আমার ছেলেরারে ফাঁসাইবার লাগি মানে তারা ইয়া কেস দিছে।
তারা তো ডিপার্টমেন্ট থেকে এসে তারা ডিপার্টমেন্টের আগে আগে আগর ফুটেজ উঠাইতেছে।
তারা ডিপার্টমেন্ট থেকে আইছে, আওয়ার পরে ওই তো তারা খান্তনে আইছে, আমি তো আর জানি না। এরপরেও তো তারা ওখানকু এখানে কেস দিছে, আমার ছেলেরারে দরিয়া আনছে। এখন তারা ডুন তারাই ভাঙে আমার ছেলেরারে ফাঁসাইছে। এখন কু আমি এটাও চাই যে আমার যদি বিচার ন্যায় বিচার থাকে তে সবার লাগে ন্যায় বিচার হোক, আর ইনকোয়ারি করুক, পুলিশ ইনকোয়ারি করুক। আর আমার ছেলেরা ওইখানে আছে, আমার ছেলেরাও তো আমি একটা অভিযোগ দিব, আমার স্ত্রী অভিযোগ দিব, সেই অভিযোগ দিয়ে তারারেও যাতে অ্যারেস্ট করিয়া তারাও আইন আইনের আওতায় আনা হয়।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।